আমার খবর।
এদিন সপরিবারে ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে ভোট দিলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। সকলের সাথে লাইনে দাঁড়িয়েই ভোট দেন তিনি।
এখনো পর্যন্ত এই মুহূর্তে বলবো যে ভোট সকাল থেকে কিন্তু শান্তিপূর্ণ এলাকা জুড়ে চলছে। নানুর, কীর্ণাহার।
দাদা মুখটা একটু তোলো।
দাদা ওখান থেকে আঙুলটা দেখান, আঙুলটা দেখান একবার।
দাদা দাদা একবার দাঁড়াবো, দাঁড়াও, মুখটা কারো হচ্ছে, মুখটা কারো একটু। দাদা এদিকে তাকাও একবার।
হয়েছে যে আমি মন্ত্রী বলে আগে ভোট দিয়ে বেরিয়ে যাব, সেটা আমি পছন্দ করি না। সবাই মানুষ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, এতে আমার কিছু মনে হয় না যে সবার সঙ্গে একসঙ্গেই এলাকার পাড়ার লোক একসঙ্গেই ভোট দিতে পারি, এটাই আনন্দ। ভোট খুব ভালো চলছে, সারা Birbhum জেলায় ভোট শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছে এবং আমরা দুটো সিটে জিতব, সেটা আমরা ভোটের ট্রেন দেখেই বুঝতে পারছি যে আমরা দুটো সিটই প্রচুর ভোটে জিতব।
আচ্ছা দাদা, প্রতিবারে দেখা যায় যে আপনি সবার সঙ্গে দাঁড়িয়ে ভোট দেন, এটা কেন?
আর পরিবারের সবাই একসঙ্গে ভোট দিতে একটা আনন্দ থাকে, সবাই মিলে একসঙ্গে ভোট দিলে যে আমরাও ভাল লাগে, যে সেই জন্যই আমরা প্রতিবারই একসঙ্গেই ভোট দিই।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।